ক্লাস ইলেভেনের বায়োলজির প্র্যাকটিক্যালে ধূত্র ফুল আঁকতে পারছিলাম না। এই ছেলেটা পাশের বেঞ্চ থেকে বলে, এঁকে দেব? যথারীতি বিপন্ন আমি হ্যাঁ বলে হাঁপ ছেড়ে বাঁচলাম। কিন্তু সমস্যাটা হলো, সে ছেলেকে দিয়ে ধূত্র ফুল আঁকিয়ে আমি তো রাত বিরেতে চোখে ধূত্র ফুল দেখতে শুরু করলাম। সেই প্রথম মন কেমন, সেই প্রথম রাত জাগা কারোর জন্য। মনের মাঝে প্রশ্ন, ও কেন আমায় নিজে থেকে এঁকে দেওয়ার কথা বলল প্র্যাকটিক্যালে? গল্পের শুরু দু হাজার তেরো সালে, ওই যে বললাম ক্লাস ইলেভেন তখন। কেমিস্ট্রি কোচিংয়ে প্রথম দেখা, স্কুলেও পর পর রোল নাম্বার, সুতরাং যা হয়, আরে বোঝেনি তো। পরের সিন শুনলে মনে হবে প্রেম আমার পার্ট থ্রি। বায়োলজি টিউশন থেকে ফিরছি, জিজ্ঞাসা করলাম, তুই কি কাউকে লাইক করিস? আশিস বলল, হ্যাঁ করি। কোথায় থাকে? উত্তর এলো, কাছেই বাড়ি। ফের জানতে চাইলাম, তুই কি আমায় পছন্দ করিস? স্কুলে শুনছিলাম, তাই জানতে চাইছি। আশিস সেদিন উড়ো কথা বলে এড়িয়ে গেল। গল্প বাড়ে মেসেজ বাক্সে, একশো মেসেজের গন্ডি পেরোয় নিমেষেই। এই যে এই ছেলেটাই ওই মেসেজে হঠাৎ বলে বসে, will you be my girlfriend? বুড়ো আঙুল সময় নেয়নি আমার, উত্তরে ইয়েস বলে দিই। তারপর অর্গ্যানিক কেমিস্ট্রি থেকে জীবনের সবটাই সলভ করতে শিখে গেছি। এবিটিএ, ডাব্লিউবিটিএ কোনো টেস্ট পেপার বাদ রাখিনি। দুপুরের আড্ডায় এই সায়েন্স নেওয়া ছেলে মেয়েরা উচ্চ মাধ্যমিকের সমস্ত ভয় বুকে নিয়ে প্রেম করেছে চুটিয়ে। আর ক্রিকেট সম্পর্কে মাথা মুন্ডু না বোঝা আমিও সৌরভ গাঙ্গুলির রচনা লিখে পাশ করেছি পরীক্ষায়।
ভালোবাসা মানে আর্চিস গ্যালারি, ভালোবাসা মানে গোপন গোপন খেলা, ভালোবাসা মানে কান্না ভেজা চোখে, ভালোবাসা নীল খামেদের ভেলা, ভালোবাসা মানে আর্চিস গ্যালারি, ভালোবাসা মানে গোপন গোপন খেলা, ভালোবাসা মানে কান্না ভেজা চোখে, ভালোবাসা নীল খামেদের ভেলা।
ভালোবাসা মানে আগাম চলার সুখ,
দাঁড়ান দাঁড়ান, সবটাই এত সহজে হয়নি। মাঝে আমার নার্সিং পড়তে যাওয়া, আমার মায়ের ধমকে ওর ছেড়ে যাওয়া, মন খারাপের রাত, মেসেজ বাক্সে অপেক্ষা, আমাদের নাইনটিজের প্রেমগুলো যেমন হতো তেমনি। একদিন সেই উলুবেড়িয়ার গল্পটা এই প্রাণের শহর কলকাতায় মিশেছে। রবিবারের বেহালা থেকে একটা বাস পৌঁছেছে মোহরকুঞ্জ, প্রিন্সেপ ঘাট। গড়ের মাঠে চীনা বাদাম ভাঙা বিকেলের আটটায় হয়েছে ম্যাজিক এক রত্তি। আগামী হেমন্তের ঠিক শেষ তারিখে আমাদের বিয়ে। শরতের রেখে যাওয়া কিছু ছাতিম ফুল। প্যান্ডেলের রঙিন বাঁশ নিয়ে মিলন কাকা প্যান্ডেল বাঁধবে প্রাণের শহর উলুবেড়িয়ায়। তবে কেন এলাম এই পাহাড় চূড়োয় তিস্তা পাড়ে? এলাম তার কারণ এই গল্পের কানেকশন উত্তরবঙ্গের ছিল। দু হাজার সতেরোতে আশিস নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে চান্স পায়। দূরত্ব বাড়ে, শুরু ঝগড়া। জীবনের লিস্টে আর এসি, তৎকাল, সেকেন্ড সিটিং এই শব্দগুলো জুড়ে যায়। সে সব দিনে হঠাৎ পৌঁছে যাওয়া উত্তরবঙ্গ এক্সপ্রেস যানে বর্ধমান, কিষানগঞ্জ, ডালখোলার অপেক্ষা। তারপর আমিও একদিন চাকরি পাই। নার্স এবং ডাক্তারবাবুর প্রেমটা উলুবেড়িয়া, কলকাতা পাহাড় ঘুরে বইতে থাকে সময়ের চেয়ে খানিকটা এগিয়ে। যেভাবে তিস্তা, মহানন্দা, গঙ্গা, কপোতাক্ষ, ময়ূরাক্ষীরা সমস্ত সভ্যতাকে কাঁধে চাপিয়ে ছুটে যায়, সেভাবে। এভাবেই চলুক তবে, নাকি?
ভালোবাসা মানে দূরভাষ নিশ্চুপে শুনে ফেলে অনুভূতির হাসি। ভালোবাসা নান্দনিক যাতায়াতে, ভালোবাসা মানে চৌরাশি আর বাঁশি। ভালোবাসা মানে আর্চিস গ্যালারি, ভালোবাসা মানে গোপন গোপন খেলা, ভালোবাসা মানে কান্না ভেজা চোখে, ভালোবাসা নীল মেয়েদের ভেলা। ভালোবাসা মানে আর্চিস গ্যালারি, ভালোবাসা মানে গোপন গোপন খেলা, ভালোবাসা মানে কান্না ভেজা চোখে, ভালোবাসা নীল খামেদের ভেলা। ভালোবাসা মানে আগাম চলার সুর, ভালোবাসা মানে অবিরাম চলা বসা, ভালোবাসা মানে আখি পল্লব ছুঁয়ে চিনতে শেখা শেষ কাব্যির ভাষা। ভালোবাসা মানে দূরভাষ নিশ্চুপে শুনে ফেলে অনুভূতির হাসি, ভালোবাসা নান্দনিক যাতায়াতে, ভালোবাসা মানে চৌরাশিয়ার বাঁশি, ভালোবাসা মানে চৌরাশিয়ার বাঁশি, ভালোবাসা মানে চৌরাশিয়ার বাঁশি।